ভিডিওতে যে রাস্তাটা দেখানো হচ্ছে, দুই পাশে গাছপালা আর দুই পাশে ধান ক্ষেত, এই একই রাস্তাঘাট। মানে আমার মনে হয় যেন পুরো বাংলাদেশে যতটা প্রতিটা জেলায় জেলায় মনে হয় একই রাস্তাঘাট তৈরি হয়েছে। আর এই দুই পাশের গাছপালা, দুই পাশের খাল বিলগুলো যেন মনে হয় অনেক চেনা। আসলে কিন্তু এটা আমার চেনা জায়গা না, আমি ভিডিওটা নিয়েছি অন্য কোথাও থেকে, কিন্তু রাস্তাটা যেন মনে হচ্ছে আমার বাড়ির রাস্তা, আমি আমাদের বাড়িতে যাচ্ছি, মানে সেরকম মনে হচ্ছে ভ্যানে করে। এই এই জিনিসটা দেখে আমি ভিডিওটা নিলাম, কারণ অনেক মিল আমার জেলার মানে বা আমার গ্রামের রাস্তার মতো, মানে আমার বাড়িতে যে রাস্তা দিয়ে যেতে হয় সেই রাস্তাটার মতো মনে হচ্ছে। তাই আমি এই ভিডিওটা নিয়ে নিলাম, কারণ যখন কোনো কিছু পাবেন না তখন আপনার সাথে মিলিয়ে একটা ভিডিও বের করবেন।